It is high time, এটাই উপযুক্ত সময়, HSC 25-26 ব্যাচ। তো এই রুলসটা কমপ্লিটিং সেন্টেন্সে সবচেয়ে বেশি এসেছে, প্লাস ঢাকা বিশ্ববিদ্যালয় সব সময় দেখা যায় প্রতি বছরে এটা থেকে হচ্ছে প্রশ্ন থাকে। তো আজকে তোমাদের এই রুলসটা আমরা জাস্ট দেখাবো এবং হচ্ছে গত বোর্ডগুলাতে যে প্রশ্নগুলো এসেছে 10টা প্রশ্ন আমরা সমাধান করব, যাতে হচ্ছে এটা থেকে দুইটা তিনটা প্রশ্ন, যেই কয়েকটা প্রশ্ন আসুক না কেন, যেই বোর্ডে আসুক না কেন, তোমরা যাতে কোপায় দিতে পারো। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয় এখানে MBA করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স। তোমাদের একটা টার্গেট A+ একটা সিরিজ শুরু করেছি এই চ্যানেলে। তো তোমরা যদি এই সিরিজের সাথে যুক্ত হতে চাও, যে জায়গায় হচ্ছে আমরা জাস্ট যে নিয়মটা দেখবো এবং সকল এক্সারসাইজ হচ্ছে সমাধান করব ইংরেজির ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার। তো আমার সাথে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমি এখন যেই পিডিএফ এর উপর ভিত্তি করে তোমাদের ক্লাসটা নেব, এই পিডিএফটা যদি হচ্ছে তোমরা পেতে চাও, ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক থাকবে, এটা হচ্ছে লাইক দিয়ে আর ভিডিওটি শেয়ার দিয়ে আমাকে নক দিলে পিডিএফটি দিয়ে দেবো। এবং এই সব ক্লাসগুলো অনেক পরিমাণ থাকবে, তো এগুলো যদি হচ্ছে তুমি সমাধান করো, তোমার পরবর্তীতে ইংরেজিতে কোনো জায়গায় আটকাবে না, এটা হচ্ছে আমার গ্যারান্টি। তো চলো ভিডিওতে চলে যাওয়া যাক। It is high time, তো এটাই উপযুক্ত সময়। এইটার প্রথমত আমরা হচ্ছে নিয়মটা দেখব, তারপর হচ্ছে এই 10টা এক্সাম্পল দেখব যেটা হচ্ছে বিভিন্ন বোর্ডে এসেছে। বোর্ডের এক্সাম্পলগুলো হচ্ছে প্র্যাকটিস করব, যাতে হচ্ছে আপনারা একটা ক্লিয়ার কাট আইডিয়া পান কি টাইপ প্রশ্নগুলো আসে। এবং হচ্ছে প্রতি বছরই এই it is high time থেকে প্রশ্ন আসেই এইচএসসিতে, ম্যান্ডেটরি মাস্ট থাকবেই। তো আপনার আমি সবসময় বলি 10 to 40 যে রেশিও, এই রেশিওতে আপনি হচ্ছে সবসময় পড়াশোনা করবেন। অনেকে আছে যে নিয়মটাই স্কিপ করেন, নিয়মটা কখনোই স্কিপ করবেন না, কারণ হচ্ছে নিয়মটা হচ্ছে আপনার ভিত্তি। তো আপনি এটা জাস্ট দেখবেন। ধরেন হচ্ছে আপনি যদি 40 মিনিট পড়াশোনা করেন বা 50 মিনিট পড়াশোনা করেন, ধরেন হচ্ছে আপনি 5 মিনিট বা 10 মিনিট হচ্ছে আপনি যেই নিয়মগুলা ওগুলা দেখতে পারেন, আর বাকি 30-40 মিনিট আপনি যেই এক্সারসাইজগুলা করবেন। কারণ এক্সারসাইজ যত বেশি করবেন আপনি পরীক্ষার মধ্যে কারেক্ট করার পসিবিলিটি তত বাড়বে। আপনি হচ্ছে নিয়ম ভুলে যেতে পারেন, বাট এক্সারসাইজ সাবকনসিয়াস মাইন্ডে আপনার মনে থাকবে। আবার নিয়ম ছাড়াও কখনো হচ্ছে ভালো মতো এক্সারসাইজ একদম স্ট্রাকচারালি সলভ করা পসিবল না। তো চলে যাই ফার্স্ট নিয়মে। It is high time or it is time, এর অর্থ এটাই উপযুক্ত সময়। ধরেন হচ্ছে আপনার পড়তে বসা এটা উপযুক্ত সময়, কারণ কি কালকে পরীক্ষা আছে। তো এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স হয় যদি হচ্ছে প্রথম অংশে যে ইজ থাকে, মানে কি প্রেজেন্ট থাকে, পরবর্তী অংশে পাস্ট ইনডিফিনিট টেন্স হয়। তবে দ্বিতীয় ক্লজটি সাবজেক্ট উল্লেখ না থাকলে ইনফিনিটিভ টু প্লাস ভার্ব, ভার্বের বি ওয়ান ফর্ম হয়, যা বা মূল ভার্ব হয়, ঠিক আছে। তো এখন হচ্ছে it is high time বা ইট ওয়াজ হাই টাইম, দুইটা নিয়ম আছে। তো আপনাদের এইচএসসির মধ্যে কখনো ইট ওয়াজ হাই টাইম দিয়ে আসে না, সবসময় it is high time দিয়ে আসে। প্লাস ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রতি বছর একটা থেকে দুইটা প্রশ্ন it is high time দিয়ে থাকেই। তো এটা অনেক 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 গুরুত্বপূর্ণ।
তো আমরা প্রথমত যাই, এটা হচ্ছে structure, it is high time subject plus ভার্বের V2, it is high time infinitive. Okay, তো চলেন হচ্ছে এই 10টাই করব। তো প্রথম যেই সেন্টেন্সটা আছে, corruption is a hindrance to national development, যে আমাদের করাপশন হচ্ছে বা দুর্নীতি হচ্ছে, এটা কি এই দেশটাকে বা হচ্ছে আমাদের নেশনটাকে ডেভেলপমেন্ট করতে, উন্নতি করতে এটা কি বাধাগ্রস্ত করছে। It is high time, এটাই উপযুক্ত সময়। এটা হচ্ছে আপনি যদি মিনিংটা ঠিক রাখেন, মিনিংটা ঠিক রেখে আপনি বিভিন্নভাবে আপনি এটা সমাধান করতে পারেন, কিন্তু আপনার মিনিংটা বুঝতে হবে কি বোঝাতে চেয়েছে। কারণ হচ্ছে আপনি ধরেন মিনিং না বুঝেও যদি সমাধান করেন, মুখস্থ সমাধান করতে যান, আপনি এই জায়গায় A+ পাবেন হয়তোবা, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে বা যখন জাহাঙ্গীরনগরে পরীক্ষা হবে তখন কিন্তু আপনি হচ্ছে ভালো মার্ক ক্যারি করতে পারবেন। অবশ্যই মিনিংটা বোঝার চেষ্টা করবেন। It is high time, এইটাই উপযুক্ত সময়। হ্যাঁ, it is high time মানে কি, এটাই উপযুক্ত সময়। We took steps against corruption, আমরা হচ্ছে এটাই উপযুক্ত সময়, আমরা এই করাপশনের বিরুদ্ধে একটা হচ্ছে স্টেপ নেই, যে একটা পদক্ষেপ নেই। হ্যাঁ, বা হচ্ছে আপনি লিখতে পারেন যে হচ্ছে to take steps against corruption. এখন টু থাকলে ভার্বের V1 form বসে, পরেরটা ইনফিনিটিভ, কিন্তু সকল ক্ষেত্রে না, এটা মনে রাখবেন। তো আমরা কি করেছি, মিনিংটা ঠিক রেখেছি, মিনিংটা ঠিক রাখলেই হইল, ঠিক আছে। বা আপনি আরও দিতে পারেন it is high time we changed our policy against corruption. We changed our policy against corruption. তো একটা সেন্টেন্স বিভিন্নভাবে আপনি সমাধান করতে পারেন। তো আপনার মিনিংটা ঠিক রেখে আপনি যেভাবে খুশি সমাধান করতে পারেন। এটা কি ঢাকা বোর্ডে 2024-এ এসেছিল, দেখেন। তারপরে হচ্ছে আমরা যাই, it is 10 o'clock now, এটা হচ্ছে 10টা, এখন 10টা বাজে। Our train will start exactly at 11 o'clock, ঠিক আছে। দেখেন আপনাদের প্রিপোজিশনের একটা নির্দিষ্ট ব্যবহার বোঝাই, যখন হচ্ছে একদম নির্দিষ্ট সময় বোঝায় তখন অ্যাট বসে। তো এটা হলো এখন 10টা বাজে, একদম এক্স্যাক্টলি 10টা বাজে। তো আমাদের ট্রেনটা এখন হচ্ছে ছাড়বে। It is high time, এইটাই উপযুক্ত সময় যে হচ্ছে we start our journey, ঠিক আছে। উইটা দেয়া আছে, তো হচ্ছে কি হবে, উই একটু মুছে নেই, we started our journey, journey. তো হচ্ছে এটাই উপযুক্ত সময় আমরা আমাদের জার্নিটা শুরু করব। ট্রেন এখন ছাড়বে, হ্যাঁ, তো হচ্ছে এটাই উপযুক্ত সময় আমরা আমাদের জার্নিটা শুরু করব। হ্যাঁ, তো এটা হচ্ছে কি আপনি দিয়ে দিলেন যে এই যে স্টার্টেড আওয়ার জার্নি, এই সেন্টেন্সটা অনেক পরিমাণে এসেছে, ঠিক আছে? দিনাজপুর বোর্ড তো দেয়াই আছে, কিন্তু এছাড়াও আর অনেক বোর্ডে এসেছে এবং আপনার অ্যাডমিশন টেস্টও প্রচুর পরিমাণে এসেছে। তো আমাদের লক্ষ্য থাকবে যে আমরা কম পড়াশোনা করে কিভাবে এ প্লাসটা নিশ্চিত করবো, প্লাস হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো পাবলিক ইউনিভার্সিটিগুলোতে চান্স পাবো, ঠিক আছে? তো এক ঢিলে দুই পাখি মারা। এই আপনি এখন এটা মনে পড়তেছেন, তখন কিন্তু হচ্ছে আপনাদের অ্যাডমিশন টেস্টেও কাজে লাগবে। দ্বিতীয়ত, আপনারা যদি হচ্ছে এই পিডিএফটা পেতে চান তাহলে হচ্ছে আমার যে ফেসবুক পেজে যে ডিসক্রিপশন বক্সে পাবেন, এটা হচ্ছে ভিডিওটা আপনার প্রোফাইলে শেয়ার দিয়ে আপনি একটা লাইক বা শেয়ার দিয়ে এবং হচ্ছে আপনি এটা মেসেজ করলে এই পিডিএফটা পেয়ে যাবেন। তো অবশ্যই নক করবেন পিডিএফের জন্য। Patriotism is a noble virtue, যে হচ্ছে পেট্রিয়টিজম কি মানে হচ্ছে দেশপ্রেম, ঠিক আছে? এটা কি একটা মহৎ গুণ। It is high time, it is high time যে হচ্ছে আপনার ধরেন আপনি আপনার দেশকে ভালোবাসেন, অনেক পরিমাণ ভালোবাসেন, তো এটা কি একটা মহৎ গুণ, হ্যাঁ? তো it is high time, it is high time we promoted it more actively. We promoted it, এই যে ইট বলতে কি পেট্রিয়টিজম, ঠিক আছে? পেট্রিয়টিজম মোর অ্যাক্টিভলি, অ্যাক্টিভলি। কারণ কি, ধরেন হচ্ছে দেশের মধ্যে প্রচুর করাপশন হচ্ছে, আপনি চাচ্ছেন যে মানুষ করাপশন কম করুক, তো এটা কিভাবে করা যাবে? যখন হচ্ছে আপনি পেট্রিয়টিজম বা দেশপ্রেমটা বাড়াবেন, তখনই হচ্ছে মানুষজন আরও পরিমাণ করাপশন কমাবে এবং হচ্ছে দেশকে আরও হচ্ছে আপনার ভালো জায়গায় নেওয়া যাওয়ার চেষ্টা করবে, যে চুরি যে করে মানুষজন এগুলো একটু কমাবে। এটা কি বরিশাল বোর্ডে এসেছিল 2024 এবং দিনাজপুর বোর্ডে 2019-এ এসেছিল, অনেক এটা গুরুত্বপূর্ণ। তারপর যদি দেখি 4 number, trees are very important for our existence on earth, ঠিক আছে? গাছ আমাদের এক্সিস্টেন্স মানে আমাদের এই যে বেঁচে আছে, বেঁচে থাকার জন্য গাছ অনেক পরিমাণ গুরুত্বপূর্ণ এই পৃথিবীতে, ঠিক আছে? It is high time we planted more trees. হ্যাঁ, এটা হচ্ছে কি হতে পারে, it is high time we planted more trees, মানে হচ্ছে আমাদের আরও পরিমাণ গাছ লাগানো উচিত, or to plant more trees, হ্যাঁ, টু বা হচ্ছে আপনি হচ্ছে এটা দিতে পারেন, it is high time we cut less trees, এটাও দিতে পারেন যে হচ্ছে we cut less trees. হ্যাঁ, কাটের পাস্ট কাট কাট কাট। হ্যাঁ, এই তার মানে কি বোঝাচ্ছে যে হচ্ছে আপনি যখন গাছ কম কাটবেন তখনই হচ্ছে তো আমরা হচ্ছে পৃথিবীতে আরো বেশি পরিমাণ বেঁচে থাকবো, যে আমাদের কি অক্সিজেন দেয় গাছ। তারপর যদি দেখেন 5 number, corruption is an obstacle to our national development. যে করাপশন আছে, দুর্নীতি আছে, এটা নিয়ে কিন্তু এই কাছাকাছি একটা কিন্তু হচ্ছে আপনাদের ফার্স্ট যেটা ছিল এটা একটা এসেছে। তো দেখেন অনেক কাছাকাছি type, corruption is an obstacle to our national development. যে করাপশন আছে, যে দুর্নীতি আছে, এইটা যে ন্যাশনালের উন্নয়নের বা দেশের উন্নয়নের বাধাগ্রস্ত করে। It is high time to take action against corruption. হ্যাঁ, or it is high time we stop corruption. We বলতে যারা হচ্ছে করাপশনটা করে, এটা হচ্ছে এত ভালো একটা লাইন নাও লাগতে পারে, বা হচ্ছে আপনি দিতে পারেন আগেরটার মতো we took action against corruption. আরও দিতে পারেন কি to take action against corruption. এখন যেইটাই দেন সবগুলাই কারেক্ট, আপনি জাস্ট মিনিংটা ঠিক রেখে আপনি সেন্টেন্সটা মানলেই হবে। এটা কি দেয়া আছে? প্রেজেন্টে দেয়া আছে, হ্যাঁ, তার জন্য কি পরেরটা পাস্ট হবে, সরি এইটা হচ্ছে প্রেজেন্টে দেয়া আছে, তার মানে কি এটা হচ্ছে পাস্ট হবে। এটা দেখেও বোঝা যায় যখন হচ্ছে সেন্টেন্স একটা প্যারালাল চলে, যখন হচ্ছে ফার্স্ট সেন্টেন্সটা আপনার প্রেজেন্ট হবে, মোটামুটি পরেরটাও প্রেজেন্টই হবে। তো হচ্ছে ইজ দেয়া আছে, পরেরটা কি ওয়াজ হবে, মানে পাস্ট ইনডিফিনিট হবে। যে এই জায়গায় হচ্ছে কি পাস্ট ইনডিফিনিট, তারপর হচ্ছে এই জায়গায় হচ্ছে টু দিয়েছি বলে তার জন্য কিন্তু পাস্ট ইনডিফিনিটটা ইউজ করিনি। তারপরে যাই, food is adulteration is a crime. যে হচ্ছে ফুডে বা খাবারে যে হচ্ছে যে আমরা ভেজাল মিশাই, এটা কি একটা হচ্ছে ক্রাইম, ঠিক আছে। It is high time, এটাই হচ্ছে উপযুক্ত সময়। এটা কি রাজশাহী বোর্ডে এসেছিল 2024-এ। তো দেখেন আপনি যদি একটু দেখেন সকল বোর্ডে কিন্তু হচ্ছে it is high time দিয়ে প্রশ্ন আসে, প্রতি বছরই আসে। তো এটা আবারও বলছি, ভালো করে বলছি, ভালো মতো পড়েন এবং আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাবেন। It is high time, তো এটা কি প্রেজেন্টে দেওয়া আছে, তো আমরা কি করব? It is high time we prevented the crime, or হচ্ছে we stopped stopped food adulteration, or আপনি দিতে পারেন to take action against this crime. This crime বলতে কি বোঝায়? ফুড অ্যাডাল্টারেশন। আপনি হচ্ছে দিস ক্রাইমের জায়গায় আপনি হচ্ছে ফুড অ্যাডাল্টারেশনও দিতে পারেন। Anything is okay. Or we prevented this crime. তো আপনি যেটাই দেন সেটাই হচ্ছে কি কারেক্ট। হ্যাঁ, জাস্ট হচ্ছে মিনিংটা কারেক্ট রেখে আপনি হচ্ছে সমাধান করবেন। 7 নাম্বার দেখি, she said it is high time. সে হচ্ছে বলেছে it is high time we. এখন হচ্ছে এটা আপনি যেভাবে যেটা খুশি সেটা দিতে পারেন। সে বলেছে, হ্যাঁ, it is high time we start our study. We started our, ধরেন অনেকে অনেক সময় হয় না যে হচ্ছে আমরা কি করি, বা ধরেন বন্ধুর বাসায় গেলাম, যাওয়ার পর হচ্ছে কি করি, কালকে পরীক্ষা বা 5-6 দিন পর পরীক্ষা, গ্রুপ স্টাডি করছি। তো তখন হচ্ছে অনেক আড্ডা দেওয়ার পরে একজন বলল যে আচ্ছা ঠিক আছে, আমাদের এটাই উপযুক্ত সময় পড়াশোনা স্টার্ট করা। তো এটা হতে পারে। বা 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 হচ্ছে it is high, she said it is high time we felt the importance of time. যে টাইমের গুরুত্বটা এটা হচ্ছে আমরা অনুভব করি। ধরেন অনেক সময় আমরা পার করে ফেলেছি, হ্যাঁ, এই গুরুত্বটা অনুভব করি। তো যেটাই দেন সেটাই কারেক্ট। আপনি যদি একটু খেয়াল করেন যে হচ্ছে আমি যেই এক্সাম্পলগুলো উত্তরগুলো দিচ্ছি, উত্তরগুলো কিন্তু কাছাকাছি রাখছি, যে অত কঠিন না। আপনি বইয়ের ভাষায় যদি দেখেন যে আপনাদের সলিউশনগুলো ওগুলো কিন্তু একটু কঠিন করে দেওয়া আছে। তো আমি ওই রকম দেওয়ার চেষ্টা করছি না, জাস্ট হচ্ছে আর যত ইজি করে দেওয়া যায়। 7, corruption is the main hindrance to development. ঠিক আছে, আবার একই টাইপ এসে পড়েছে। হ্যাঁ, তো it is high time, এটা উপযুক্ত সময়, তো এই জায়গায় ইজ দেওয়া আছে, we stopped corruption, বা হচ্ছে আপনি দিতে পারেন we stop corruption, we took action against corruption, anything. এটা হচ্ছে কি দেখেন তিনটা কোশ্চেন একই টাইপ এসে পড়ছে। হ্যাঁ, রাজশাহী বোর্ডে 2019-এ এসেছে এটা।
তারপর 9 নাম্বার দেখি, Smoking is detrimental to health, মানে ডিট্রিমেন্টাল কি অনেক ক্ষতিকর। হ্যাঁ, এটা হচ্ছে কি যে আপনি স্মোকিং বা ধূমপান এটা কি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। যারা হচ্ছে আপনারা একটু দেখানোর জন্য স্মোক করেন, আপনাদের বয়সে হয়তো আমি একটু একটু করেছি, তারা হচ্ছে অবশ্যই কুইট করার চেষ্টা করবেন। এটা ভবিষ্যতে প্রচুর পরিমাণ আপনাদের ভোগাবে। It is high time, এটাই কি উপযুক্ত সময়? এটাই উপযুক্ত সময়। You gave up, Yuta দিয়ে আছে, you gave up smoking, যে হচ্ছে তুমি স্মোকিংটা গিভ আপ করো বা ত্যাগ করো, বা you quit smoking. Quit মানে কি আপনার হচ্ছে এটাও ত্যাগ করা। কুইটের হচ্ছে প্রেজেন্ট, পাস্ট, পাস্ট পার্টিসিপল তিনটা একই, ঠিক আছে? যে হচ্ছে কুইট, কুইট, কুইট। ওকে, দেখবেন হচ্ছে যারা থ্রি ইডিয়টস মুভিটা দেখেছেন তাদের মধ্যে দেখবেন হচ্ছে যখন আপনার একটা ক্যারেক্টার যখন মৃত্যুবরণ করে তখন এই জায়গায় লেখা থাকে I quit. হ্যাঁ, তো ওই জায়গায় অনেকে মনে করে এটা কোয়াইট লেখা, কিন্তু কোয়াইটটা এটা কুইট। তো কুইট স্মোকিং এটাও দিতে পারেন। তো লাস্টের এটা হচ্ছে দেখেন এটা অনেকগুলা বোর্ড এসেছে, Rajshahi board, Comilla board, Chittagong board, Barishal board 2018। দেখেন কতগুলা বোর্ডে এসেছে, ঠিক আছে? অনেক পরিমাণ বোর্ডে এসেছে, তো এটা ভালো মতো দেখবেন। It is high time we dash, হ্যাঁ, তো it is high time we work to stop water pollution. হ্যাঁ, এটা কি আপনাদের বইয়ের যে উদাহরণ দেখেন অনেক বড় করে দেয়। It is high time we কি হতে পারে, আরেকটা দেখেন ইজি দিয়ে দেয়, একদম easy, changed our bad habit. এই জায়গায় এটা হচ্ছে কি গ্রামারের মধ্যে অনেক বড় লাইন দিলেন, অনেক কমপ্লিকেটেড লাইন দিলেন, ব্যাপারটা এরকম না। আপনি একদম সিম্পল লাইন দিলেও হচ্ছে হইলে আপনি মার্ক পাবেন। অনেক কঠিন লাইন দিয়ে দিয়ে হচ্ছে মাথা খারাপ কোনো করার দরকার নাই। যত কম পড়াশোনা করে আপনি A+ পেতে পারেন, ঠিক আছে? আমাদের লক্ষ্য এটাই থাকবে। তো এইরকম ভিডিও আরও অনেক আসবে এই চ্যানেলে, এরকম সাজেশন থাকবে। তো আপনারা যদি হচ্ছে এরকম ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং হচ্ছে আপনারা যদি এই পিডিএফটি পেতে চান বা পিপিটি পেতে চান আপনারা হচ্ছে আমার ফেসবুক পেজ ফলো দেবেন, এবং হচ্ছে এই ভিডিওটি হচ্ছে শেয়ার দিয়ে আমাকে নক দিলে আমি হচ্ছে দিয়ে দেবো। তো ধন্যবাদ সবাইকে, সবাই।